আত্মঘাতী বাঙালি এই শব্দবন্ধটি উনিশশো পঞ্চাশ সালে প্রকাশিত নীরদ সি চৌধুরীর লেখা the autobiography of an unknown Indian গ্রন্থটি প্রকাশিত হওয়ার পর গ্রন্থটি রিভিউতে ব্যবহার করা হয়েছিল বিভিন্ন প্রিন্ট মিডিয়ায়। এখনও এই শব্দবন্ধটি বহুল প্রচলিত এবং চর্চিত বাঙালি সমাজের সমালোচনার ক্ষেত্রে। কিন্তু আমরা আত্মঘাতী বাঙালি নই, একথা জোর গলায় বলতে হবে। আমাদের সমস্যা হলো আমরা স্থিতি জাঢ্যে বিশ্বাসী, আর সেটাই মেনে চলি। কিছুটা অবশ্য আমরা পরিস্থিতির শিকার। বাঙালির অবনমনের অনেকগুলো আর্থসামাজিক কারণ আছে, যেগুলো বাঙালিকে সামাজিক অবক্ষয়ের দিকে ঠেলে দিয়েছে মাঝে মাঝে, যার অন্যতম হলো দেশভাগ। তাহলে আমাদের দোষটা কি? দোষটা আমাদের নিজেদের অহংকারের জায়গাটাকে নিয়ে। কারণ আমাদের এই ছোট খণ্ডিত অঙ্গরাজ্যকে সবাই নাকি বলে বেড়াই কালচারাল হাব অব ইন্ডিয়া। আমাদের এই ঐতিহ্য নিয়ে বেশি কিছু লেখার অবকাশ নেই, কারণ স্বাধীনতা পূর্ব এবং স্বাধীনতা উত্তর সময়ের বাঙালির ইতিহাসের মহাভারত, রামায়ণ সবটা পড়লে জানা যাবে যে কথাটা যথার্থ। কিন্তু আমরা যারা আটপৌরে বাঙালিরা এই কৃষ্টি ও সংস্কৃতির বংশ পরম্পরায় উত্তরাধিকারীরা, সবাই কি এই কৃষ্টি এবং সংস্কৃতির অংশীদার? সেটা হয় না, এটা হতে পারেও না। যারা শিল্প সৃষ্টি করে সংস্কৃতিকে সমৃদ্ধ করেন তাদের সংখ্যা খুবই কম। কিন্তু তাই বলে আজকের মতো এতটা কম থাকা উচিত নয়। কল্লোল যুগ থেকে বিশ্বায়নের আগে পর্যন্ত অনেক কবি সাহিত্যিকরা প্রায় না খেয়েই মরে যেতেন আর্থিক সমস্যার কারণে। জীবনানন্দের মতো অনেক কবি সাহিত্যিককে মৃত্যুর পরই স্বীকৃতি পেতে হয়েছে। এটা কাঙ্ক্ষিত নয়, তবুও সেই সময় সাহিত্য ও সংস্কৃতির জগতে প্রবেশ করার দরজাটা হাট করে খোলা থাকত। আমরা বাঙালিরা দুর্ভাগ্যবশত ওই দরজায় ছিটকিনি দিতে চেয়েছি এবং পেরেছি। এই আমরা কারা? কারা আবার? এই বাংলার তথাকথিত বুদ্ধিজীবীদের একাংশ, যারা অতীতের বুদ্ধিজীবীদের মতো যক্ষারোগী নন, সুতারকিন স্ট্রিটের আনুকূল্যে সুপ্রতিষ্ঠিত কিংবা সাংসদ বিধায়ক হয়ে ভালো ভাতা পান। এর মধ্যে কে নেই? চিত্রকর থেকে শুরু করে নাট্যকার, চিকিৎসক, কবি, সাহিত্যিক, টলিউডের নটনটীরা, পরিচালকবৃন্দ সবাই। এদের স্খলিত লালায় শাসকের পা থেকে হাঁটু অবধি এখন ভিজে ঢোল।
ফেসবুককে ধন্যবাদ, লিটল ম্যাগাজিন দীর্ঘজীবী হোক। ফেসবুকের মতো সোশ্যাল মিডিয়াগুলোর হাজার অপযশ থাকলেও শিল্প সৃষ্টির সুযোগের দিক থেকে এগুলোর দুয়ার অবারিত। কোনো সমাজ যখন অবক্ষয়ের দিকে এগিয়ে যায় তখন সর্বক্ষেত্রেই তার ছায়া পরিলক্ষিত হয়। বাংলার রাজনীতিও তাই। আজ দুর্নীতির পঙ্কে সম্পূর্ণ নিমজ্জিত। আজকের শাসককুল ইতিহাস থেকে শিক্ষা নেয় না, অতীতের অন্যায়গুলোকে তথা ঘটনাগুলোকে ঢাল হিসেবে ব্যবহার করে নিজেদের অপকীর্তিগুলোকে ন্যায্য বলে দাবি করার জন্য। ভারতীয় গণতন্ত্রের আঙিনাটা ভারতের সংবিধান রচয়িতারা আমাদের মা ঠাকুমা দিদিমায়ের মতো গঙ্গা মাটি দিয়ে লেপে দিয়েছিলেন যাতে পবিত্র থাকে, কিন্তু আজ সেই আঙিনাটা গুয়ে গোবরে একসা। বর্তমানে বাঙালির রাজনীতির যে অবস্থা, বিশেষ করে দলবদলের ছবি দেখলে সেই অবস্থাটা অনুধাবন করা এবং ব্যক্ত করা বাংলা ভাষায় খুবই অসুবিধে। প্রিন্ট মিডিয়া কিংবা অডিও ভিজুয়াল মিডিয়াতে রাজনীতিবিদদের যে বক্তব্যগুলো আমি অত্যন্ত পড়ি, শুনি কিংবা দেখি, আর কারো কাছে কি মনে হয় আমি জানি না, আমার কাছে মনে হয় ভাষাগুলো গ্রিক কিংবা হয়তো ল্যাটিন, নিজের পক্ষে বাংলা নয়। বিধান রায়ের আমলে আমি রাজনীতি সচেতন ছিলাম না, তাই বঙ্গ রাজনীতি সেই সময়ের হাল হকিকত সম্পর্কে পুরো ওয়াকিবহাল ছিলাম না আমি। উনিশশো উনষাট সালে স্কুল ফাইনাল পাশ করে যখন আমি আশুতোষ কলেজে ইন্টারমিডিয়েট কোর্সে ভর্তি হই, তখন কলেজে তিনটে রাজনৈতিক দলের সংগঠনের অস্তিত্ব টের পাই। কংগ্রেসের ছাত্র পরিষদ, সিপিআইয়ের ছাত্র ফেডারেশন এবং এসইউসি ডিএসও। এর মধ্যে ছাত্র পরিষদ কংগ্রেসের শাখা সংগঠন হলেও ছাত্র রাজনীতিতে ছাত্র ফেডারেশন এবং ডিএসও যথেষ্ট শক্তিশালী ছিল। এখন অবশ্য পশ্চিমবঙ্গের ছাত্র রাজনীতিতে একটা নতুন শক্তির উদয় হয়েছে, অখিল ভারতীয় বিদ্যার্থী পরিষদ বা সংক্ষেপে এবিভিপি। সে যাই হোক, বঙ্গ রাজনীতিতে তথা ভারতের রাজনীতিতে একচ্ছত্র রাজনৈতিক ক্ষমতা কংগ্রেস ভোগ করত স্বাধীনতা আন্দোলনের সুবাদে। পরে যেসব রাজনৈতিক দল রাজনৈতিক আকাশে উঠে আসে সেগুলোর সুপ্রিমোরা প্রায় সকলেই কংগ্রেসের স্বাধীনতা আন্দোলনের সময় কংগ্রেসেরই সদস্য ছিলেন। ভারতীয় কমিউনিস্ট পার্টির নেতা নেত্রীরা অতীতে বহুলাংশে কংগ্রেস দলের সদস্য বা সদস্যা ছিলেন।
ভারতবর্ষের মধ্যে পশ্চিমবঙ্গ এমন একটি রাজ্য যেখানে স্বাধীনতার দশ বছরের মধ্যেই রাজনৈতিক পট পরিবর্তন হতে থাকে। জাতীয় কংগ্রেস অত্যন্ত প্রভাবশালী থাকলেও সারা ভারতে দুটো নির্বাচনের পর থেকেই পশ্চিমবঙ্গে হীনবল হতে থাকে। এই কারণে বিধান রায়ের মতো এত বড় একটা ব্যক্তিত্বকে ভোটে হারার ভয়ে নিজের কেন্দ্র বউবাজার ছেড়ে চৌরঙ্গি কেন্দ্রে দাঁড়াতে হয়। এমন হওয়ার অনেকগুলি কারণ আছে। পশ্চিমবঙ্গ একটা সীমান্ত রাজ্য, দেশভাগের ট্রমা বা যন্ত্রণা পশ্চিমবঙ্গকে সর্বাধিক পেতে হয়েছে। সাম্প্রদায়িক দাঙ্গার বারবার শিকার হয়েছে পশ্চিমবঙ্গ। শরণার্থী ভারে জর্জরিত হয়েছে পশ্চিমবঙ্গ। বেকারত্বের হার ছিল তুঙ্গে অতীতে আজকের মতোই। গত শতাব্দীর পঞ্চাশ থেকে ষাট দশকের চলচ্চিত্রগুলো যদি দেখেন এখন দেখবেন মহানায়ক প্রতিটি চলচ্চিত্রে শিক্ষিত বেকার যুবক। পৃথিবী আমারে চায় ছবিতে মহানায়ককে দেখা গিয়েছিল নিলামবালা ছআনা গান গেয়ে রাস্তার ঠেলা ঠেলতে। সেই সময় বেকারত্ব ছিল আজকের মতো এতই তীব্র। দেশভাগের কারণে উদ্ভূত পরিস্থিতিতে ছিন্নমূল মানুষজনের আশ্রয়স্থল হয়ে উঠেছিল এপার বাংলা। সেই জন্য ভারতের অন্য কোনো অঙ্গরাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের তুলনা করা অবান্তর। পাঞ্জাবও ভাগ হয়েছে, কিন্তু কেন্দ্রীয় সরকার সদয় হয় পাঞ্জাবকে পশ্চিমবঙ্গের মতো শোচনীয় অবস্থায় পড়তে হয়নি। এমনই একটা প্রেক্ষাপটে বামপন্থী রাজনীতিতে শিকড় গেড়ে বসবে পশ্চিমবাংলায়, তাতে আশ্চর্য আর কিছু নেই। দেশভাগের কারণে কংগ্রেসকে পশ্চিমবাংলার জনগণের মধ্যে পূর্ববঙ্গ থেকে আগত প্রায় কোনো মানুষজনই সমর্থন করত না। সেই সুবাদে অবিভক্ত কমিউনিস্ট পার্টি পশ্চিমবঙ্গের রাজনীতিতে শক্তিশালী হয়ে উঠেছিল। সেই সময় অনেক অনেক ধীসম্পন্ন মানুষজন ছিলেন কমিউনিস্ট পার্টির সদস্য, কিন্তু গুজব রটানো বাঙালি নিন্দুকে বাঙালি সেই সময় রাজনীতির কারণে বিধানচন্দ্র রায়ের মতো মানুষকে, প্রফুল্ল সেনের মতো মানুষকে হেনস্থা করতে পিছু পা হয়নি। সরকারি সরাসরি পদে না থাকলেও শ্রী অতুল্য ঘোষ মহাশয়কেও নোংরা গুজবের শিকার হতে হয়েছিল। গুজব রটেছিল অতুল্য ঘোষ মহাশয় নাকি স্টিফেন হাউস কিনে নিয়েছেন। বিধানচন্দ্র রায় চরিত্রের উপর অনেক কালি এই বাঙালিরা ছিটিয়ে দিয়েছেন। অল্প বয়সে এসব কথা বিশ্বাস করতাম, তাই আমি এখনও বামপন্থী ভাবধারায় বিশ্বাসী মানুষ হিসেবে সেদিনকার কথা চিন্তা করে লজ্জিত বোধ করছি। তাই বাঙালির রাজনীতির আঙিনাটা তখনও কিছু কম কলুষিত ছিল না।
কিন্তু তখন আজকের মতো সোশ্যাল মিডিয়া ছিল না, তাহলে হয়তো এই সমস্ত কিছুর একটা কাউন্টার হতো। এখন সোশ্যাল মিডিয়া থাকার জন্য কোনোটাই একতরফা হয় না। আজকে বিধানচন্দ্র রায়ের মতো মানুষজনকে যদি মদ্যপ, দুশ্চরিত্র, ঠগ আখ্যা দেওয়া হতো, সোশ্যাল মিডিয়ায় বিতর্কের ঝড় বয়ে যেত।